কাঁকরোলের দারুণ সুস্বাদু নতুন নিরামিষ রেসিপি একবার এইভাবে বানিয়ে দেখুন, একবার বানালে রোজ বানাবেন। যারা কাঁকরোল খেতে পছন্দ করে না, একবার এইভাবে বানিয়ে দিলে বারবার বানানোর আবদার করবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar rannaghar-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দারুণ সুস্বাদু একটা কাঁকরোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে রান্না করলে দারুণ সুস্বাদু হয় খেতে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে এই কাঁকরোলের রেসিপিটা করার জন্য এখানে আমি তিনশো গ্রাম কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে প্রথমে পরিষ্কার করে নেব, কেননা কাঁকরোলের গায়ে অনেকটাই কাটা কাটা থাকে, তার মধ্যে অনেকটাই ধুলো বালি নোংরা লেগে থাকে। এবার কাঁকরোলগুলোকে দেখুন এইভাবে জলে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। তারপর একটা চাকু অথবা পিলারের সাহায্যে এইভাবে উপরের যে কাটা কাটাগুলো রয়েছে সেগুলো এভাবে বাদ দিয়ে দেব। সবগুলো কাঁকরোলের আমি কাটা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপর এইভাবে দুদিকটা কেটে বাদ দিয়ে দেব। তারপর আরও একবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসব। দেখুন ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার একটা গ্রেটার নেব। গ্রেটারের মোটা দিকটা দিয়ে কাঁকরোলগুলোকে গ্রেট করে নেব। একটু মোটা দিকটা দিয়ে করবেন, কেননা কাঁকরোল বা যে কোনো সবজির থেকে অনেকটাই জল বেরিয়ে যায়। যে রান্নাটা করব তখন একেবারে না হয় নরম হয়ে যাবে, খাওয়ার সময় মুখে লাগবে না। মোটা দিকটা দিয়ে করতে পারেন, আর না হয় একেবারে ঝিরি ঝিরি করে চাকু বা বটি দিয়ে কেটে নিতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন সবগুলো কাঁকরোল আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আর এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, এইভাবে একটু বড় করে ডুমো করে কেটে নিয়েছি। আর আলু চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে একটু খেতে ভালো লাগবে। চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই চা চামচ সাদা তেল। তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা কাঁকরোল। কাঁকরোলগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রথমে লবণ হলুদ কিছুই দেব না, একটু ভাজা ভাজা করে নেব, কেননা যে কোনো সবজির একটা নিজস্ব গন্ধ থাকে, কাঁকরোলেরও সেটা রয়েছে, সে কারণেই অনেকে খেতে পছন্দ করে না। আর এইভাবে একটু ভেজে নিলে স্বাদটাও অনেক গুণ বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ভাজতে হবে, তাহলে এভাবে নাড়াচাড়া করতে করতে যেটুকু জল বের হবে শুকিয়ে যাবে। আর লবণ দিয়ে দিলে সাথে সাথে জল বেরিয়ে যাবে, একেবারেই ভাজা ভাজা হবে না। দেখুন দু মিনিট মতো একটু হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম পরিমাণ মতো একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আরও দু মিনিট মতন এভাবে একটু নাড়াচাড়া করে নেব।
দেখুন, কাঁকরোলগুলোকে আরও দু মিনিট মতো ভাজা ভাজা করে নিয়েছি। এবার কাঁকরোলগুলোকে তুলে রাখবো। কাঁকরোলগুলোকে তুলে নিয়ে কড়াতে আরও দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। আমি আজকে রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ সাদা জিরে আর একটা তেজপাতা। কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দেব। ঢেকে ঢেকে ভাজবো, তাহলে আলুগুলো একটু সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হবে। আলুগুলো ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন, বাটিতে নিয়ে নিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি লাল লঙ্কাটা দেব না, কেননা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব। কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে, আপনারা চাইলে দিতে পারেন। আর হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ঝাল হবে না, কালারটা একটু সুন্দর হবে, তার জন্য আমি দিয়েছি। এবার একটু জল দিয়ে মশলাটাকে গুলিয়ে রেখে দেব। এদিকে দেখুন, আলুগুলোকে তিন চার মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। খুব সুন্দরভাবে লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার চাইলে আপনারা আলুগুলোকে তুলে নিতে পারেন। আমি এইভাবে একটু সাইড করে দিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে আদা। আদাটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আলুগুলো এইভাবে রেখে দিলে অল্প সময়ে আমাদের রান্নাটা হয়ে যাবে। এবার দিয়ে দিলাম একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নিয়েছি, সেই মশলাটা আমি এখানে যোগ করে দিলাম। এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি গুলিয়ে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পর আরও একবার নাড়াচাড়া করে ঢেকে দেব। ঢেকে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে একেবারে তেল ছেড়ে আসে। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রেখে কষাবো, এতে করে স্বাদ ভালো হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একেবারে দানা দানা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন তেল ছেড়ে দিয়েছে। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। এবার আমি যোগ করে দেব গ্রেট করে রাখা কাঁকরোল। কাঁকরোলটা দেওয়ার পর আরও একবার সব কিছু মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নেব।
যাতে মশলার সাথে কাঁকরোল আলু খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। এখানে আমি ছোট এক বাটি জল দিয়েছি, যাতে করে সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এটা কিন্তু ঝোল হবে না, একেবারে শুকনো মাখো মাখো টাইপের হবে, খুব বেশি ঝরঝরে নয়। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। জল একেবারেই শুকিয়ে গেছে আর আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কাঁকরোল তো সেদ্ধ হবেই। একবার দেখিয়ে দিচ্ছি আলুটা কতটা সুন্দরভাবে নরম হয়েছে, একেবারে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, কিন্তু গলে যায়নি। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর যদি চিনি আপনারা না পছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম এক চা চামচ ভাজা মশলা, একটু ধনেপাতা কুচি। কি ভাজা মশলা যোগ করলাম সেটা আপনারা ভিডিওর শেষেই পেয়ে যাবেন। এই ভাজা মশলাটা ছাড়াও যদি একটু গরম মশলার গুঁড়ো দেওয়া হয় তাহলেই চলবে। নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর ঢেকে রেখে দেব কিছুক্ষণ, যাতে করে ভাজা মশলা ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। যে ভাজা মশলাটা আমি যোগ করেছি তার মধ্যে রয়েছে এক ছোটো চা চামচ গোটা ধনে, এক ছোটো চা চামচ গোটা জিরা, হাফ চা চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, আর রয়েছে গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, একটা স্টারের নিচে দু তিন টুকরো আমি ভেঙে দিয়েছি, তিনটে এলাচ, চার পাঁচটা লং আর সাত আটটা কালো গোলমরিচ। লো ফ্লেমে এক থেকে দেড় মিনিট একটু এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বের হবে আর মশলাগুলো একেবারে মুচমুচে হয়ে যাবে, তখন এখানে যোগ করে দিচ্ছি পাঁচ ছয়টা কাজু আর এক চামচ সাদা তিল। এভাবে নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে দিব আর মশলাটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। দেখুন, ঠান্ডা করে নিয়ে এসেছি। তারপর এইরকম একটা মিহি করে গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি মিহি নয়, একটু দানা দানা রয়েছে। এবার একটা বাটিতে মশলাটাকে ঢেলে রাখছি। এই মশলাটা তৈরি করে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন। যে কোনো নিরামিষ তরকারিতে ব্যবহার করলে খেতে ভীষণই ভালো হবে। সেখান থেকেই আমি এক চামচ দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা দিয়েই খাবেন ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।